এক ভাই আমার ভেরিফাইড ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে, বাট আমি এই মেসেজগুলো দেখার সময় পাই না। তো আমার যে পেজের অ্যাডমিট আছে, বাট আমার পিএস যে আছে সে এই মেসেজগুলো দেখে আর কি। তো এখানে এক ভাই আমাকে এখানে এই প্রশ্নটা করেছে যে এখন একটা বিষাক্ত সাপ নেমেছে, যে সাপটা রাসেল ভাইপার, এটা কি মানুষের ষড়যন্ত্র নাকি এটা আমাদের উপর আল্লাহ তাআলা গজব দিয়েছেন? তো ভাই দেখেন, এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি। প্রথমত যেটা, এটা হচ্ছে গজব, যে বিষয়টা গজব, এটা নিশ্চয় গজব। কারণ আমাদের দেশে রিসেন্টলি যা ঘটছে, মানে এটা বলার মতো নয়। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে আমি প্রথম লিঙ্গ, দ্বিতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গের কোনো মানুষ বানাই নাই। হ্যাঁ, এখন এটা অনেকে বলছে যে তৃতীয় লিঙ্গের মানুষ আছে, যাদেরকে বলা হয় ট্রান্সজেন্ডার, কিন্তু না, এটা এটা ভুল, এটা রং। এই যে এইসব যে আমরা সাপোর্ট করছি বা কিছু বলছি না, এই কারণে হয়তো আল্লাহ তাআলা গজব দিয়েছেন। আপনি আরেকটা তথ্য জানলে অবাক হবেন যে এই রাসেল ভাইপার নামক এই সাপটা একসাথে পঞ্চাশটা আশিটা করে বাচ্চা দিতে পারে। এই রাসেল ভাইপার এমন একটা বিষাক্ত সাপ, মানুষকে যদি সে দেখে তাহলে সে তাড়াতাড়ি আরো এগিয়ে আসে তাকে কামড় দেওয়ার জন্য। আর বিজ্ঞানীরা বলছে রাসেল ভাইপার নামক সাপ যদি সবল দেয় তাহলে মানুষের এই বেঁচে যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট থেকে নব্বই ভাগ পার্সেন্ট কমে যায়, দশ পার্সেন্ট সম্ভাবনা থাকে সে বাঁচার জন্য। এটা আমাদের নিজেদের কামাই। আজকে এটাকে সাপোর্ট করছে না, এটাকে সাপোর্ট করছে অনেকজন, অনেকে করছে না, বাট কিছু বলছেও না। এই কিছু না বলার কারণে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই গজব দিয়েছেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নবীর পুরো জাতিকে আল্লাহ তাআলা এই দোষের কারণে সমূলে ধ্বংস করে দিয়েছেন। নাউজুবিল্লাহ পড়েন। এই দোষটা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী কিন্তু এটাকে সাপোর্ট করতেন তা কিন্তু না, না এটাকে সাপোর্ট করতেন না, বাট এটাকে কিছু বলতেনও না, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীও কিন্তু বেঁচে যাননি।
তাই বলছি ভাই, দেখেন এটা যেখানে আছে এটাকে আপনারা এটার প্রতিবাদ করুন। আজকে যদি প্রতিবাদ না করি তাহলে হয়তো গজব চলে আসতো। এমনিতে আমরা যে অপরাধ করছি, অন্যান্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্যান্য নবীর জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন, কিন্তু দেখেন আমার নবীকে আল্লাহ তাআলা স্বয়ং ওয়াদা করেছেন আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না, যেই কারণে আমরা এখনো বেঁচে আছি। তাই বলছি ভাই আমার, সাবধান হন, সতর্ক হন। Don't be first is first care. প্রথম প্রথমে কেয়ার করেন, দ্বিতীয়বার কেয়ার করলে পরে হয়তো আর সুযোগ পাবেন না বাঁচার জন্যে। এখনই সাবধান হন। আমার কথা আজকে এই পর্যন্তই। কিন্তু যে বিষয়টা রিসেন্টলি বাংলাদেশে দেখছি, হয়তো কেয়ামত আর বেশি দেরি নাই। কেয়ামতের আলামত যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সেইগুলো এখন প্রকাশ পাচ্ছে।